উনিশশো আটত্রিশ সালের পয়লা জুলাই বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাসিয়া উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন। হরিপ্রসাদ চৌরাশিয়া তার বাঁশি সারা বিশ্বে বাজানোর মাধ্যমে ভারতীয় সঙ্গীতকে একটি নতুন স্তরে নিয়ে গিয়েছিলেন। তার বাবা ছিলেন একজন কুস্তিগীর। তার পাঁচ বছর বয়সে তার মা মারা যান। হরিপ্রসাদ চৌরাশিয়ার শৈশব কেটেছে গঙ্গার তীরে বেনারসে। তিনি তবলাবাদক হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। পণ্ডিত হরিপ্রসাদ তার বাবার সম্মতি ছাড়াই সঙ্গীত শেখা শুরু করেন। হরিপ্রসাদ চৌরাশিয়া সন্তুর বাদক শিবকুমার শর্মার সঙ্গে অনেক হিন্দি ছবিতে সুরেলা সঙ্গীত দিয়েছিলেন। এই জুটি সঙ্গীত জগতে শিবহরি নামে পরিচিত। এই জুটি তাদের সঙ্গীতের জাদু চাঁদনি, ডর, লমহের মতো অনেক হিন্দি সিনেমায় ছড়িয়ে দিয়েছিলেন। দু হাজার সালে হরিপ্রসাদ চৌরাশিয়াকে পদ্মবিভূষণে ভূষিত করা হয়। তিনি বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কারেও ভূষিত হয়েছেন। হরিপ্রসাদ চৌরাশিয়া ফরাসি সরকার এবং ব্রিটিশ রাজপরিবারের কাছ থেকে Knight of the Order of Arts and লেটার্সের পুরস্কার পেয়েছেন। উনিশশো পঞ্চান্ন সালের পয়লা জুলাই স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয়। এসবিআই হল ভারতের বৃহত্তম ব্যাংক। আঠেরোশো ছয় সালে কলকাতায় ব্যাঙ্ক অফ ক্যালকাটা গঠিত হয়েছিল। এই ব্যাংকটি পরে আঠেরোশো নয় সালে ব্যাঙ্ক অফ বেঙ্গল হয়ে ওঠে। আঠেরোশো চল্লিশের দশকে ব্যাঙ্ক অফ মাদ্রাজ এবং ব্যাঙ্ক অফ বম্বে প্রতিষ্ঠিত হয়। তিনটি ব্যাংকই প্রেসিডেন্সি ব্যাংক নামে পরিচিত ছিল। তারপর উনিশশো একুশ সালের সাতাশে জানুয়ারি এই তিনটে প্রেসিডেন্সি ব্যাংক একত্রিত হয় এবং ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া নামে পরিচিত হয়। এরপর উনিশশো পঞ্চান্ন সালের পয়লা জুলাই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার জাতীয়করণ করা হয় এবং এর নাম পরিবর্তন করে রাখা হয় State Bank of India. S B I এর সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। ভারত এবং আন্তর্জাতিকভাবে এসবিআই এর হাজার হাজার শাখা এবং এটিএম রয়েছে। আঠেরোশো উনআশি সালের পয়লা জুলাই ভারতে প্রথম পোস্টকার্ডের ব্যবহার শুরু করা হয়, যার মূল্য তিন পয়সা। সেই সময় অন্যান্য ডাক খরচের তুলনায় এটি অনেক সস্তা ছিল। এছাড়াও প্রথম পোস্টকার্ডের নকশাটি সহজ ছিল এবং এর একদিকে প্রেরকের ঠিকানা এবং অন্যদিকে বার্তা লেখা ছিল। পোস্টকার্ড হলো একটি আয়তক্ষেত্রাকার মোটা কাগজ বা পাতলা কার্ডবোর্ড যা বার্তা লেখার জন্য ব্যবহৃত হয় এবং খাম ছাড়াই ডাকযোগে পাঠানো যেতে পারে। আঠেরোশো উনসত্তর সালে অস্ট্রিয়ায় পোস্ট কার্ড উদ্ভাবিত হয়।
এটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে এক মাসে পনেরো লক্ষ পোস্টকার্ড বিক্রি হয়ে গিয়েছিল। একই সময় ভারতে পোস্টকার্ড পরিষেবাও খুব শীঘ্রই জনপ্রিয়তা অর্জন করে, কারণ এটি একটি সস্তা এবং সহজ মাধ্যম ছিল যা বিভিন্ন শ্রেণীর মানুষকে যোগাযোগ করতে সহায়তা করত।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
দু হাজার সতেরো সালের পয়লা জুলাই ভারতে চালু করা হয় জিএসটি। এটি ভারতের কর ব্যবস্থার একটি বৈপ্লবিক পরিবর্তন ছিল, যার লক্ষ্য একটি সহজ এবং স্বচ্ছ কর ব্যবস্থা প্রতিষ্ঠা করা। দু হাজার সতেরো সালের উনতিরিশে মার্চ সংসদে পণ্য ও পরিষেবার কর আইন পাশ হয়। জিএসটি প্রবর্তনের আগে বিভিন্ন পরোক্ষ কর যেমন কেন্দ্রীয় আবগারি শুল্ক, পরিষেবা কর, মূল্য সংযোজন কর, বিনোদন কর, প্রবেশ কর ইত্যাদি সবই ছিল। জিএসটি প্রবর্তনের সঙ্গে সঙ্গে এই বিভিন্ন ধরনের পরোক্ষ কর একত্রিত করা হয় এবং একটি একক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। ভারতীয় সংবিধানের একশো একতম সংশোধনী জিএসটি বাস্তবায়নের জন্য প্রণীত হয়েছিল। একই সময় জিএসটি কাউন্সিল প্রতিষ্ঠিত হয়েছিল, যার মধ্যে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের প্রতিনিধিরাও ছিলেন। এই পরিষদ জিএসটি সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। জিএসটি কাউন্সিল নিয়মিত বৈঠক করে এবং বিভিন্ন হার ও নীতিতে প্রয়োজনীয় সংশোধন করে। প্রতি বছর পয়লা জুলাই জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। উনিশশো একানব্বই সালে এটি প্রথম উদযাপিত হয়। বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দিনটি উদযাপিত হয়। ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন একজন প্রখ্যাত চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। চিকিৎসা শাস্ত্রে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে।
তিনি একজন উচ্চশিক্ষিত চিকিৎসক ছিলেন, যিনি চিকিৎসা শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য অনেক পদক্ষেপ নিয়েছিলেন। তিনি কলকাতায় অনেক হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো একষট্টি সালে তাকে ভারতরত্ন প্রদান করা হয়। তিনি আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই জন্মগ্রহণ করেন এবং উনিশশো বাষট্টি সালের পয়লা জুলাই মারা যান। চিকিৎসক এবং তাদের অমূল্য অবদানকে সম্মান জানাতে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। এই বছরের থিম হল হিলিং হ্যান্ডস, কেয়ারিং হার্টস।